বিশ্বাসের মানুষ কেন বারবার ঠকে জানো? কারণ সে দুনিয়াকে নিজের চোখে দেখে। যেভাবে সে কারোর পাশে দাঁড়ায়, সে মনে করে অন্যেরাও তার পাশে দাঁড়াবে। যেভাবে সে কাউকে কষ্ট আঘাত দেয় না, মনে করে অন্যেরাও তারই মতো কাউকে কষ্ট আঘাত দেবে না। কিন্তু বাস্তবতা হলো সব মানুষ একরকম হয় না। অনেকে বিশ্বাসকে দুর্বলতা ভাবে, ভালোবাসাকে প্রয়োজন ভাবে, আর সহ্য করাকে বোকামি ভাবে। তাই বিশ্বাসের মানুষ বারবার ঠকে যায়। কিন্তু সে শেখে। তার চুপ থাকা একদিন শব্দ হয়ে ওঠে, তার চোখের জল একদিন শক্তি হয়ে দাঁড়ায়। বিশ্বাসের মানুষ একদিন ভাঙে ঠিকই, কিন্তু যখন সে নিজেকে গড়ে তখন আর কেউ তাকে ঠকাতে পারে না।